Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে কোচবিহার হাউসফুল করে দিয়েছে ভাই। Dev Subhashree ক্রেজটা নেক্সট লেভেলে যাচ্ছে এবার ভাই। গ্রাম বাংলা খুলতে শুরু করেছে, আর গ্রাম বাংলা খুলতে খুলতে আস্তে আস্তে হাউসফুল মারতে শুরু করেছে। দেখো, কোচবিহারে বাংলা ছবি চলে না, এটা মানতেই হবে। কোচবিহারে কোনো বাংলা ছবি চলে না, কিন্তু ধূমকেতু চলছে। প্রথম কৌশিক গাঙ্গুলির সিনেমা বোধহয় কোচবিহার হাউসফুল করেছে ভাই। আমাকে পাঠিয়েছে কিংশুক, লাভ you Kingshuk ভাই, তুমি ফাটিয়ে দিয়েছো বস, তুমি ফাটিয়ে দিয়েছো। এটা জাস্ট মানে অবাক করা বিষয়। এবং বাকি সমস্ত জায়গায় হাউসফুল ভাই ধূমকেতু। এক তো রাত্রে দুটোর আপডেটটা তোমাদেরকে দিলাম, তার সঙ্গে সঙ্গে আমাকে সোহান যেটা পাঠিয়েছে সেটাও তোমাদেরকে দেখাই একটু। অলরেডি চোদ্দো তারিখে ধূমকেতু, চোদ্দো তারিখে ধূমকেতু, এটা হাবড়া, হাবড়াতে তিন তিনটে শো চলছে, তিন তিনটে শো ইয়েলো কার্ড মেরে দিয়েছে, তিন তিনটে শো ইয়েলো কার্ড মেরে দিয়েছে। ফায়ারবল এফেক্ট শুরু হয়ে গেছে ভাই, আর কিছু বলার নেই, ফায়ারবল এফেক্ট শুরু হয়ে গেছে। এবং কোচবিহারেরটা দেখাই তোমাদেরকে। দেখো, এসভিএফ সিনেমাস কোচবিহার, তারা শো দিয়েছিল, ইয়েলো কার্ড মেরে দিয়েছে। এসভিএফ সিনেমাস কোচবিহার একটা তিরিশ ইয়েলো কার্ড ভাই, আমি কি বলবো ভাই। কোচবিহার খুলছে, হাউসফুল হয়ে যাচ্ছে, রায়গঞ্জ খুলছে, হাউসফুল হয়ে যাচ্ছে। লাভ you, মানে নর্থ বেঙ্গলকে লাভ একটা, আমি বিশ্বাস করো আমার একটু একটু বেশি ভালোবাসা রয়েছে নর্থ বেঙ্গলের প্রতি। কেন জানি না, আমি একজন বাঙালির ছেলে, বাংলার ঘরের ছেলে, আর আমার একটু নর্থ বেঙ্গলের প্রতি ভালোবাসা রয়েছে। কারণ আমি বেঙ্গল ট্যুরেও যখন গেছি তখন আমরা নর্থ বেঙ্গলে গেছি এবং আমরা বিরাট এনজয় করেছি, বিরাট এনজয় করেছি, বিশ্বাস করো। মানে আনবিলিভেবল রেকর্ড ভাই, আনবিলিভেবল রেকর্ড চারিদিক থেকে। এবং তোমাদেরকে একটা দারুণ আপডেট দেবো, দারুণ আপডেট দিয়ে দাঁড়াও, হেভি আপডেট পেলাম, এটা এটা আমার হেভি লেগেছে অ্যাকচুয়ালিতে। ওয়েট, আমি এটা দেখাই তোমাদেরকে যে ওয়ার টু এর অবস্থাটা দেখো। ফ্রিতে টিকিট দিচ্ছে, ফ্রিতে টিকিট দিচ্ছে, তারপরেও টিকিট কেউ কাটছে না। এবং কলকাতা মার্কেটে ওয়ার টু এর থেকে বেশি সংখ্যক হল পেয়ে গেল অলরেডি দেবদা। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, উনত্রিশটা হল কলকাতা মার্কেটে অলরেডি রয়েছে এবং ওয়ার টু এর সেখানে রয়েছে হচ্ছে কত তোমার বাইশটা না এরকম সামথিং। এবং একটা হলও ইয়েলো কার্ড দেখাতে পারিনি, আমি ছবিটা খুঁজে পাচ্ছি না, ধর ছবিটা খুঁজে পেলে আমি দেখাতাম। আজকে প্রি রিলিজ ইভেন্ট ফিভেন্ট হয়েছে, তারপরেও কিছুতেই কিছুতে ইয়ে হচ্ছে না আর কি, মানে হাউসফুল মারতে পারছে না আর এত কিছু হওয়ার পরেও, ঠিক আছে। আচ্ছা, আর একটা খবর আছে, সেটা হচ্ছে অলরেডি এইটা দেখো ভাই, আনবিলিভেবল। লালা বড়ই জ্বালা রে, বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল যে জলে, অভিরাজদা পাঠিয়েছে এটা। অভিরাজদার already North Kolkata, North Kolkata fan club Binodini theatre গিলে নিয়েছে অলরেডি ভাই। ফ্যান্সরা যা সেলিব্রেট করছে নেক্সট লেভেল। অভিরাজদা ফাটিয়ে দিচ্ছ বস, ফাটিয়ে দিচ্ছ। তার সঙ্গে সঙ্গে দেবদা thank you জানাচ্ছে যে বাস বস, এটা এটা সবে দাঁড়াও, এটা সবে শুরু হয়েছে। এ দেখো পরপর পরপর লোকের টিকিট তো কাটছে, এটা নিয়ে আর কোনো কথাই হবে না। ওয়েট দাঁড়াও এক সেকেন্ড, আমি জাস্ট দেবদার অফিসিয়াল পোস্ট দেখাই, স্টোরি দেখাই। দেবদা যা দিচ্ছে ভাই, আগুন রেসপন্স, ঠিক আছে। দেবদা বলছে still four days to go, box office in fire before that, ঠিক আছে।
আনবিলিভেবল। এখনও বলছি এই এই অফারটা নাও, এই অফারটা নিয়ে তোমরা অনেকটা অফারে বেনিফিট পেতে চলেছো, স্পেশালি যারা মাল্টিপ্লেক্সে টিকিট কাটবে, একটু হাই প্রাইসে টিকিট কাটবে তাদের জন্য। আচ্ছা, এবার আমরা একটু কলকাতা, ও রায়গঞ্জটা যখন খোলা আছে একটু রায়গঞ্জটা দেখিয়েই দিই বরং, রায়গঞ্জে ইতিমধ্যে অবস্থাটা কী। ও বন্ধুরা এখনও ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে। ও ঠিক আছে, আর মানে এগুলো সব দেবদার কাছে নিউ নর্মাল হয়ে গেছে, ঠিক আছে। রায়গঞ্জ এখনও হাউসফুল হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছি আমরা হাউসফুল তো হয়ে রয়েছে, আরও বেশি করে। এ ভাই দুশো নিরানব্বই টাকার টিকিট সোল্ড আউট করে দিয়েছে পুরোপুরি। ডায়মন্ড দুশো নয় টাকার টিকিট সেটা ফিলিং ফার্স্ট, এবং প্লাটিনাম একশো উনআশি টাকার টিকিট সেটাও ফিলিং ফার্স্ট, গোল্ডের টিকিটই একমাত্র অ্যাভেলেবেল রয়েছে। ভাই আনবিলিভেবল, আনবিলিভেবল। তোমরা দেখতে পাচ্ছ এটা রায়গঞ্জের রেসপন্স, ফাটিয়ে দিয়েছে ভাই, ফাটিয়ে দিয়েছে বললাম তো। এবার কলকাতা খুলি একটু। কলকাতাতে দেবদা অলরেডি শোজ বেড়ে গেছে ওয়ার টু এর থেকে, আমি কিছুতেই ওটা দেখতে পাচ্ছি না এখন, কেন সামনে আমার দেখাচ্ছে না আমি জানি না, এখানে দেখায় আর কি, সেটা দেখাচ্ছে না কারণ আমার টিকিটটা কাটা হয়ে গেছে, দূর তেরিকা। যাই হোক, আমি অলরেডি ওয়ার টু নিয়ে তোমাদের এই সরি ধূমকেতু অলরেডি দেখিয়ে দিই। ধূমকেতু কী অবস্থা ইতিমধ্যে কলকাতার বুকে, এই অবস্থা কলকাতার বুকে, যা দেখছো সব ইয়েলো, যা দেখছো সব ইয়েলো অলরেডি দেখো জাস্ট, হায় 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 কী অবস্থা কলকাতার বুকে জাস্ট। হাই এসভিএফ পুরো শেষ করে দিয়েছে ভাই, এসভিএফ ঢেলে দিয়েছে পুরো, চল কত কামাবি ব্যাপারটা এরকম। এটা দেখো জাস্ট, হাই আনবিলিভেবল রেসপন্স চারিদিকে, ঘ্যামা রেসপন্স। কিন্তু এতগুলো গ্রিন আমরা চাই না দেবিয়ান্সরা, কলকাতার বুকে এতগুলো গ্রিন আমরা চাই না, অনেকগুলো গ্রিন আছে সেগুলোকে ইয়েলো কাট করে দাও ভাই, তোমরা পারবে, এখনও চার দিন বাকি আছে তো, পারবে বস পারবে। এবং সত্যি বলছি কোচবিহার, মালদা, শিলিগুড়ি, মুর্শিদাবাদ সব জায়গা খুলুক এবার আস্তে আস্তে, প্রত্যেকটা জায়গা হাউসফুল মারুক। ওদিকে হাবড়া, ঠিক আছে, ও by the way Bardhaman, Bardhaman কত জায়গা বলবো, মানে আমি ওই যে বললাম খাটনিটা বাড়লো, কিছু করার নেই, কারণ দেবদা তো গোটা বাংলায় খেলবে এখন, কলকাতায় শুধু না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।